গণভবন, গণভবনের সব নিয়ে গেল, সব নিয়ে গেল। আমরা আর গিয়ে কি করব? এই যে দেখেন খেতা, কম্বল, বালিশ। এটা কে ছিল? এই কম্বলে কে বসে? এই তোষকে কে শুয়েছিল? এটা কার? এ গাছও নিয়ে আসছে রে, চেয়ারও নিয়ে আসছে রে। আমার জামদানি আমি কেমনে নিয়ে আসবো? টিভি নিয়ে আসছে, টিভি, টিভি, গণভবনের টিভি, গণভবনের টিভি পাইছে এই ভাই, গণভবনের টিভি পাইছে। ওই ভাই কি পাইলো? ওই ভাই কি পাইলো? এই ভাই পাইছে oven, oven, fridge, fridge, fridge. ভাই জিতছে, ভাই জিতছে, জিতছে ভাই ফ্রিজ। এবার কি গেল? ফ্যান। এ ভাই যে কি পাইছে আল্লাহ জানে। চলো চলো যাই যাই। চেয়ার টেবিল, আল্লাহ রে, জামদানি মনে পাবো না, জামদানি মনে পাবো না, পুরা জামদানি মনে পাবো না। এ তো চেয়ার টেবিল সব নিয়ে গেল, জামদানি কি আর রাখবে? জামদানি মনে হয় আর পাবো না। ফ্যান ট্যান ব্যাগ, শেখ হাসিনার ব্যাগ, শেখ হাসিনার ব্যাগ, এসি সব নিয়ে আসছে রে ভাই, সব নিয়ে আসছে ভাই। আমরা কেমনে জামদানি আনবো? জামদানি পাবো না, আমরা লেট করে ফেলছি। আমরা একটু শাহবাগে গেছিলাম তো। দেখেন এ ভাই কি নিয়ে আসছে, গলা ভেঙে গেছে আমার। জামদানি পাইলে তো ভালোই তো, হান্ড্রেড কাউন্টের অনেক জামদানি ছিল ওনার, বাট আফসোস, সরি, দুঃখিত, আমরা পাবো না, সব একদম শেষ করে দিছে, আমরা লেট। দেখি আপনাদের জন্য যদি আমরা কোনো ইট টিট কিছু পাই। এ রাজিনের ফোন দাও তো, ইসরাত, রাজিনকে ফোন দাও, গাদার বাচ্চা আমাকে ফোন দিচ্ছে। ভাইয়া আমার জন্য কিছু রাখেন আপু, আমার জন্য কেউ কিছু রাখবে না, আমার জন্য কেউ কিছু রাখবে না। আমি কিচ্ছু পাই নাই আপুরা, আমরা শুধু স্বাধীনতা পাইছি, আমরা আর কিচ্ছু পাই নাই। হ্যাঁ স্বাধীনতাই লাগবে তো, না জামদানির কথা হচ্ছে এখানে। দেখেন চেয়ার মেয়ার সব নিয়ে গেছে গা, সব এভরিথিং। কিছু না পেয়ে গাছ নিয়ে আসতেছে। এক ভাই জিজ্ঞাসা করছে আর কি চান মিয়া? আমি স্বাধীনতাই চাই। জামদানিতে কি করবো, আমার বাসায় বহুত জামদানি, দেশীয়তে অনেক জামদানি আছে। চাইর ভাই একটা শাড়ি চাই, বুকিং দিলাম। আপু গণভবনের জামদানি পাবো না, শাড়ি শেষ হয়ে গেল, সবাই বলতেছে শাড়ি শেষ হয়ে গেল।
One point one K. ভাই দেখেন চেয়ার টেবিল, ভাইয়া কিছু একটা। আপু আমরা যাচ্ছি, আপু আমরা যাচ্ছি যতটুকু পারি, আপনারা খালি একটু দোয়া রাখিয়েন। এ ভাই, এ ভাই, এ তো ঘাস কাটার মেশিনও নিয়ে আসছে, চিন্তা করেন, ঘাস কাটার মেশিনটাও বাদ যায় নাই। ওই ভাইরা কি নিয়ে আসতেছে? ভাইয়া জামদানি, জামদানি, সবাই জামদানি, ফ্যান আছে অনেক। ভাই পাইছেন? সাবাস, ভাই পাইছে। ভাই ট্রাঙ্ক আনছে, বালতি আনছে, ভাইরা সব কিছু নিয়ে আসছে। আমরা যে কেন শাহবাগ গেলাম, আমাদের যাওয়া লাগতো কোথায়? জামদানি গুলো আনেন সবাই, জামদানি। আল্লাহ মাবুদ, এই ভাই তো একদম টেবিল নিয়ে আসছে, তোষক নিয়ে আসছে, বালতিও ছাড়ে নাই, ফিলিপসের কি নিয়ে আসলো এটা? আল্লাহ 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 আল্লাহ। আপু আমরা শাহবাগে ছিলাম, লেট ছিলাম না, আমরা শাহবাগে ছিলাম। শাহবাগ থেকে এখানে আসতে আসতে সব নিয়ে নিছে, কিচ্ছু রাখে নাই, কিচ্ছু রাখে নাই। দেখেন লাল গালিচা নিয়ে আসছে, ফ্যান আরেকটা নিয়ে গেল, ওই যে শাড়ি মনে নিয়ে গেল, ওই যে শাড়ি, শাড়ি মনে নিয়ে গেল। আপুরা আমরা যাচ্ছি, মনে হয় না ইট ছাড়া আর কিছু পাবো। ওই যে দেখেন চারিদিকে বিজয় উল্লাস, চারিদিকে বিজয় উল্লাস। এ মাস স্বাধীনতার মাস, এ মাস স্বাধীনতার মাস। আমরা ইনশাল্লাহ দেশীয় খুব দ্রুত অন করে দিব, আপনারা দেশীয় থেকে জামদানি নেবেন। ভাইয়া যতই মজা করি, ওর ব্যবহার করে একটা জিনিস হাত দিবেন না, থুতু ঘৃণা। আপু হাত দিব না, হাত দিব না, দেওয়ার জায়গাই নাই, সব তো নিয়েই নিছে। যাই হোক, আপনারা সবাই আমাদের সবার এই যে উল্লাসের সময়টা সেলিব্রেট করেন। পুরা বাংলাদেশ আজকে স্বাধীন দেশ, আমরা আজকে নতুন করে স্বাধীন করলাম। সবাই সবাই সেলিব্রেট করেন ইনশাল্লাহ। দেশীয় দেশীয় দইঘর, আপনাদের এই সাপোর্ট যেটা পাইছি, সে সাপোর্টের জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। দেখেন বিজয় উল্লাস, দেখেন বিজয় উল্লাস। এই ইসরাত বামে যাও, পাড়া দেওয়া যাবে না। কেমনে যাবো এর ভিতরে? এর ভিতরে যাওয়া যাবে না। ওরে বাবা, ইসরাত আমাকে বলে তুমি বাসায় চলে যাও, তুমি বাসায় চলে যাও। ভাইয়া অনেক ধন্যবাদ আপনাকে, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আপুরা, যারা পুরো সময়টা দেখেন কি পরিমাণ মানুষজন নামছে। আমরা যা শাহবাগ থেকে আসলাম, এখন আমরা গণভবন থেকে যাত্রা শুরু করছিলাম, কিন্তু যাত্রা পথটা দেখছেন এখনো মানুষজন নিয়ে আসতেছে। দেখেন এই গণভবনে কত কিছু ছিল আল্লাহ জানে। ওকে, আল্লাহ হাফেজ আপুরা, সবাই সেলিব্রেট করেন। আজকে আসলে আনন্দের সময়, সবাই আনন্দ করব আমরা। আমার গলা ভেঙে গেছে আনন্দ করতে করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।